দিল থেকে দুনিয়া পরিষ্কার করতে হবে, দিল পরিষ্কার করতে হবে। দিল পরিষ্কার করতে গেলে একটু মেহনত করতে হবে। কি করতে হবে বলে? তাহলে সব ময়লা হয়ে গেছে, ময়লা হয়ে গেছে, পরিষ্কার করার দরকার আছে না নেই? হ্যাঁ, পরিষ্কার করতে গেলে এমনি এমনি কি পরিষ্কার হবে? জোরে বলে, মেহনত করতে হবে না হবে না? মেহনত করতে হবে। আমরা মেহনত করলে যেমন আমাদের বাড়ির গার্ডেন পরিষ্কার হয়ে যাবে, রান্নাঘর পরিষ্কার হয়ে যাবে, ঘর পরিষ্কার হয়ে যাবে, বাথরুম পরিষ্কার হয়ে যাবে। আজকে আমি বাথরুম সাফ করেছি ঘরে। আমি কি করব, ঘরে বসে বাথরুম সাফ করছি। আম্মা জান আয়েশা সিদ্দিকা হুজুরের কাছে তিনজন সাহাবা গেছে, বলে বলে বলেন তো নবী পাক ঘরে কি করে? হুজুর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার সামনে তো ইবাদত করে, নিশ্চয়ই ঘরে নুকে নুকে কিছু একটা ইবাদত করে, নবী বলে কথা। আম্মা আয়েশা সিদ্দিকা হুজুর বললেন, তোমার নবী পাক ঘরের ভিতরে আমরা যখন তরকারি করি সেই তরকারিগুলোকে কেটে কেটে আমাদের সাথে সহযোগিতা করে। ঘরে ঘরে কি ইবাদত করে? বলে তোমার নবী যখন মুবারক জুতোটা ছিঁড়ে যায়, হুজুর নিজে হাতেই জুতোটাকে ঠিক করে নেয়। যখন জামাগুলো ফেটে যায়, আর আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি, ইমান আল্লাহ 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 বিশ্বাস করলেন না, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আমি এই জন্যই বলছি যাতে আপনারা মেনে নেন। আমিও আজকে বাথরুম ফাথরুম সাফ করছি না, আমি মনে মনে করছি হুজুর পাক ঘরের কাজ করছে, আমিও কাজ করছি। তো কথা বলার উদ্দেশ্য হচ্ছে, ঘরের কাজ করলে এটা রসুলুল্লাহ সুন্নাহ। আর মেয়েরা যদি ঘরের কাজ করে, মা বোনেরা, হুজুর পাক বলেছেন জিহাদের ময়দানে তলোয়ার যুদ্ধ করলে যে সওয়াব, মা বোনেদের ঘরে সংসারের কাজ করলে সেই সওয়াব। কত তো যাই হোক, ঘর ঠিক রাখবেন, জেনে রেখে দেবেন, আপনি যদি দুনিয়া সুন্দর করতে চান, আপনার ঘরটাকে সুন্দর করবেন। বিবির সঙ্গে ঝামেলা, ভাইয়ের সঙ্গে ঝামেলা, এর সঙ্গে ঝামেলা, মুখ দেখা দেখি নেই, ঘর বাইরে জীবনে শান্তি পাবেন। আপনি যদি সোনার গাড়িতে বসে থাকেন, ও আরাম নেই। এজন্য ঘরটাকে সুন্দর করবেন। জেনে রেখে দেবেন, এখন বেশিরভাগ ঝগড়া হয় স্বামী স্ত্রী। এখন স্বামী স্ত্রী বেশি ঝগড়া না, বেশিরভাগ ঠুকুর মুকুর ঠুকুর মুকুর, সম্মান করে না একে অপরকে, কোনো সম্মান নেই, আদব নেই, তাজিব নেই, তাজিব নেই। কথা ঠিক না বলবো? হ্যাঁ, কে এসে জুটবে, কি হবে, প্রেশান, মাথা খারাপ। খবরদার, স্বামী স্ত্রীর মিল মহব্বত জেনে রেখে দেবেন। হুজুর পাক সাল্লাম, হুজুর পাক সাল্লাম যে মহব্বত ভালোবাসা করেছিলেন, হুজুরের বাড়িতে দিনের পর দিন চুলো জ্বলে নেই, চুলো জ্বলে, কিন্তু চুলো জ্বলে নে, কিন্তু ঝগড়া ছিল না। কারণ একমাত্র হুজুরের এই যে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, হুজুরের যে উত্তম চরিত্র আল্লাহ দিয়েছিলেন, এই উত্তম চরিত্রের কারণে ঘরে কোনো অশান্তি ছিল না। আপনিও আপনার চরিত্রটা ঠিক করেন। ডালে নুন কম হয়েছে, আমাদের ওখানে একটা এই কথা বললেও সমস্যা, বুঝাবার লেগে বলছে। কলা নিয়ে একটা তাল্লাক দিয়ে দিয়েছে, কলা খাওয়া নিয়ে, কলাটা একটু পাকা নেই, কাঁচা মতন এক তাল্লাক মেরে দিয়েছে। এদের কিয়ামতের জবাব দিতে হবে না বলেন? আস্তাগফিরুল্লাহ। হ্যাঁ, এইরকম নয়, আখলাক ঠিক করেন। আপনি ওই ধরেন ডালে নুন কম হয়ে গেছে, আপনি কি বলবেন? এই ডাল ফেলে দিয়ে ছোঁড়াছুড়ি হুড়োহুড়ি, এটা মানুষের কাজ? তো আপনি মানুষ হলেন কেন? গরু ছাগলের মতন হয়ে গেল। আপনি বলেন, আহালিয়াকে ডেকে বলেন সুন্দর করে যে ডালে নুন কম হয়ে গেছে, এরপরে এটাকে ঠিক করে নেবে, দেখবে ঠিক করে নেবে। আর তুমি খেঁচাখেঁচি করলে ওর মনটা কি হবে? তোমাকে সম্মান করবে? তুমি পেছনে গেলে বলে একদম বাজে লোক এই লোকটা, কার পাল্লায় পড়েছে, আল্লাহ কি ভাগ্যই ছিল, কি এসে গেল, মাথায় ঢুকছে না? আখলাক ঠিক করেন, বলেন ইনশাআল্লাহ। তো যেমন কথায় কথায় বেড়ে গেল, কথার নাম লতা, এদিক ওদিক ঢুকে যায়। তো যাই হোক, যেমন সব পরিষ্কার করা যায়, এরকম দিলও পরিষ্কার করা যায়। এমনি এমনি কি পরিষ্কার হবে? বসে থাকে পরিষ্কার হবে? মেহনত করতে হবে। হ্যাঁ, দিল সাফ করার আমার আল্লাহ সবচেয়ে বড় জরিয়া করেছে চোখ। যত কাঁদবে তোমার দিল তত সাফ হয়ে যাবে। আজকে আল্লামা রুম রহমাতুল্লাহ আলাইহি মসনবী শরীফ দেখছিলাম, হুজুর বলছেন যে জান্নাতে আল্লাহ চারটে নহর দিয়েছেন। জান্নাত, ওই চারটে নহর বান্দাদের অধীনে আল্লাহ করে দেবে। বান্দারা যেখান থেকে খুশি, ঘরের ভিতরে দিয়ে এদিক দিকে যেখানে খুশি যেভাবে খুশি ওই নহরগুলোকে নিয়ে যেতে পারবে। একবার জোরে বলেছে। যেমন জান্নাতীদের ঘরে চারটে নহর বান্দাদের অধীনে করে দেবে, আল্লাহ আমাদের ঘরে দুনিয়াতে আল্লামা রুম বলছেন দুটো নহর আমাদের অধীনে করে দিয়েছেন। জান্নাতে কটা নহর কাদের অধীনে করে দেবে? আমাদের, ইনশাল্লাহ, আমরা থাকবো ইনশাল্লাহ। জান্নাতে আমাদের অধীনে করে দেবে ইনশাল্লাহ তাআলা। ওই রকম দুনিয়াতে দুটো নহরকে আল্লাহ আমাদের অধীনে করে দিয়েছে। সে দুটো নহর, এই দুটো চোখ, দুটো চোখ। জান্নাতীরা যেখান থেকে খুশি নহর নিয়ে যাবে, আর আমরা আমাদের চোখ দুনিয়ার লেগেও আমরা কাঁদতে পারি, আবার আল্লাহর জন্যও কাঁদতে পারি। আমাদের অধীনে করেছে। তুমি কি করবে এই দুনিয়ায়? এই চোখ দিয়ে দুনিয়ার টাকা পয়সা লেগে আমার টাকা চলে গেল, কাঁদবে, আমার আল্লাহ আমার আল্লাহ বলে কাঁদবে। এটা তোমার ব্যাপার, তোমার অধীনে করে দিয়েছে। মাথায় ঢুকছে, বুঝতে পেরেছেন? মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতেরা, আমাদের দিল সাফ করতে হবে। দিল সাফ করতে গেলে আমাদের কি করতে হবে? কান্নাকাটি করতে হবে। কান্নাকাটি থেকে মুরাদ আল্লাহর খৌফ দিলের মধ্যে পয়দা করতে হবে, খৌফ ইলাহি দিলের মধ্যে পয়দা করতে হবে। আমরা যদি আমাদের দিলের মধ্যে খৌফ পয়দা করে তাহলে কি হবে? আমার আল্লাহ আমাদের দরজা বুলন্দ করে দেবে। এ নবীর উম্মত উম্মতেরা, মুসলমানের ছেলেরা, খৌফ দিল থেকে বের করলে হবে না, আর আশাও দিল থেকে বের করলে হবে না। আশা আর খৌফ এই দুটো মাঝখানে রাখতে হবে, এই দুটোর মাঝখানে তোমাকে চলতে হবে। আশাও ছেড়ে দিলে হবে না, আর খৌফও ছেড়ে দিলে হবে না। এ নবীর উম্মত উম্মতিরা, হযরতে যায়েদ বলে একজন রাসূলুল্লাহ সাহাবা ছিলেন। হযরতে যায়েদ হুজুর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এটা হুজুরের সুন্নত। হুজুর প্রতিদিন এই কাজটা করতেন। কি কাজ করতেন? ফজরের নামাজের পরে সব সাহাবাদের ঘরে বসিয়ে সাহাবাদের ঘরে বলতেন, বলো তোমরা কি রাত্রে স্বপ্ন দেখেছো, তোমরা কি স্বপ্ন দেখেছো, তোমরা কি স্বপ্ন দেখেছো? ওই সময়তে সাহাবারা একে একে স্বপ্নের কথা বলতেন। ওই দিন কি হলো, আমার রাসূলুল্লাহ নিজেই বললেন, জায়েদ বলো বলো তুমি কি আমাকে কিছু শোনাবে না? হযরতে জায়েদ হুজুর বুঝতে পেরে গেলেন যে আমার আকা মাওলা হুজুর জেনে গেছে আমার স্বপ্নের ব্যাপারে, আমি কি স্বপ্ন দেখেছি হুজুর জেনে গেছে। হযরতে জায়েদ হুজুর বলতে আরম্ভ করেন, হুজুর যেমন গাছের ওপর থেকে তীর ছেড়ে দিলে গাছের ডালের ওপর থেকে তীর পেরিয়ে চলে যায়, ওই রকম দ্বারা দুনিয়া থেকে আমি ওপর দিকে উঠে চলে গেলাম, ওই স্পিরিটে ওইভাবে ওপরে চলে গেলাম। আমি আল্লাহ পাকের জান্নাত দেখলাম, আমি আল্লাহর জাহান্নাম দেখলাম। শুধু জান্নাত জাহান্নাম দেখিনি, আমি বলে দিতে পারবো কে কে জান্নাতি আর কে কে জাহান্নামী। এই কথা শোনার সঙ্গে হুজুর বললেন, যায় চুপ হয়ে যাও, চুপ হয়ে যাও, আর নয় যেটা বলেছো ওই পর্যন্তই খামোশ হয়ে যাও। গায়েবের কথা সবাইকে শোনাতে নেই, গায়েবের কথা সবাইকে জানাতে নেই, গায়েবের কথা সবাইকে বলতে নেই, চুপ হয়ে যাও, চুপ হয়ে যাও। আল্লামা রুম রহমাতুল্লাহ ঘটনা বলছেন, তার ব্যাখ্যায় পাওয়া যায়, একটা ছেলেকে যদি বলে দেওয়া হয় তুমি পরীক্ষায় ফার্স্ট ক্লাস পাস হয়ে গেছো, সে কি আর পড়াশোনা করবে? আর একজনকে যদি বলা হয় তুমি পরীক্ষায় ফেল হয়ে গেছো, সে কি আর পড়াশোনা করবে? সে তো নিরাশ হয়ে যাবে, এই পড়েই কি করব, আমি তো ফেল হয়ে গেছি। আর একজন বলে আমি পড়ে কি করব, আমি তো পাস হয়ে গেছি। কেউ যদি বলে, দুনিয়ায় থাকা মানুষ যদি বলে যে আমি জান্নাতি হয়ে গেছি, কেউ যদি জেনে যায় তুমি জান্নাতি হয়ে গেছো, তুমি জান্নাতি হয়ে গেছো, যদি জেনে যায় সে কি আর মেহনত মুজাহাদা করবে? সে তার মেহনত মুজাহাদা করবে না। আর কেউ যদি জেনে যায় যে আমি জাহান্নামী হয়ে গেছি, সে তো নিরাশ হয়ে যাবে, সে তো ধ্বংস হয়ে যাবে। তাহলে দুনিয়ার সালতানাত কি হয়ে যাবে? তো বিগড়ে যাবে। দুনিয়ার যে সামঞ্জস্য আছে এ বিগড়ে যাবে, এ সব সমস্ত বিগড়ে যাবে। এজন্য হুজুর বললেন, যায় চুপ হয়ে যাও, গায়েবের কথা সবাইকে বলতে নেই, গায়েবের কথা বলতে নেই। এ মুসলমানের ছেলেরা, আল্লাহর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, আর আল্লাহ জানিয়ে দিয়েছেন, আল ইমান ও বাইনাল খৌফ আর খৌফ আর রেজা। আমার আল্লাহ পাক ইমানকে বাইনাল খৌফ আর রেজা, খৌফ আর রেজার মাঝখানে ইমান রেখে দিয়েছে। এ নবীর উম্মত উম্মতিরা, মুসলমানের ছেলেরা, আমাদের ঘরে দিলের মধ্যে খৌফও রাখতে হবে, আবার আশাও রাখতে হবে। যখনই তুমি কি করবে, দুনিয়ার দিকে যখনই যাবে, দুনিয়ার দিকে যখনই যাবে ভয় খেয়ে নিতে হবে, যদি দুনিয়ায় যায় আল্লাহ জাহান্নাম দিয়ে দেবে, আল্লাহ নারাজ হয়ে যাবে। আর যখনই দুনিয়া থেকে আল্লাহর দিকে আসতে চাইবে, যখনই দুনিয়া পেছন দিকে টানবে, তখনই তোমাকে আশা দিতে হবে, যা না নামাজটা পড় না, আসসালাতু মিফতাহুল জান্নাত, রোজাটা রাখ না, আস-সাওমু লি ওয়া আনা উজ্জাবি, আল্লাহ পাকের মহব্বত কর, আমার আল্লাহ বড় মহব্বত করনেওয়ালা, আল্লাহকে খুশি কর, আল্লাহ দিদার দেবে। এ নবীর উম্মত, উম্মতিরা, মুসলমানের ছেলেরা, এইভাবে আমাদের দুনিয়াদারি করতে হবে। যখনই দুনিয়ার দিকে যাবে ভয় খাওয়াতে হবে, আর যখনই আল্লাহ দিনের দিকে আসবে, যদি আসতে না চায় আশা দিতে হবে। আল্লাহর আশা বান্দাকে আল্লাহর দিকে নিয়ে যাবে, আর আল্লাহর ভয় বান্দাকে দুনিয়া থেকে সরে আল্লাহর দিকে নিয়ে যাবে। যেটা হবে না সুবহানাল্লাহ। একটা গরু, কি গরু বাজার থেকে কিনে এক একটা বদ্ধ গরু আছে না, বাজে গরু, আসতে চাই, যখন আসতে চাই না কি করেন আপনারা? চাবুক আসে না নেই? আল্লামা গাজ্জালি হুজুর মিনহাজুল আবেদিন বলে একটা কিতাব, ওখানে বলছে যে নিজে নিজেকে একটা গরুর মতন মনে করো। কি মনে করো? বদ্ধ গরু, ভালো গরু নয়, বাজে বদমাইশ গরু নিজেকে মনে করো। গরু আছে, যেতে চাই না, পেছনে একটা চাবুক দরম দরম করে মারেন, দেখবেন কি হচ্ছে, যাচ্ছে, ঠিক সোজা যাচ্ছে। আর এখন গরু আছে, মারলেও যেতে চাই না, আছে না নেই? তখন সামনে খোল ভুসি একটা খড়ের আঁটি ধরলে সে কামড়াতে কামড়াতে খেতে খেতে লোভে লোভে চলে যায়। একটা লোভ আর একটা ভয়, মাঝখানে কে? গরু। দুনিয়ার তুমি চলছো, দুনিয়াতে মদ, মহিলা, হারাম, টাকা পয়সা, মেয়েদের লেগে ছেলে খারাপ, বেপর্দা, আছে না নেই বলেন? এই পুরা সব কিছু আপনি দেখেন না। আপনি চায়ের দোকানে চা খেতে যাবেন, ওখানে গন্ডগোল আছে না নেই বলেন? আপনি কোথায় যাবেন? দুনিয়া একদম পুরো ফেতনা ফাসাদের জায়গা, ফেতনা ফাসাদের জায়গা। তুই মাঝখানে আছো। যখনই দুনিয়ার দিকে মন চাইবে তখনই জাহান্নামার ভয় দেখান, আর যখনই জান্নাতের দিকে মন, মানে যখনই আল্লাহর ইবাদত, যেমন নামাজ, রোজা, জেকের, এই ওয়াজের মজলিসে আসতে মন চাইনে, হ্যাঁ, তখনই তুই মনে মনে একটু ওয়াজের মজলিসে বস না। আল্লাহ পাক বলেছেন যারা ওয়াজের মজলিসে বসে তাদের জীবনের গুনাহগুলো আল্লাহ মাফ করে দেয়। যারা ওয়াজের মজলিসে বসে আল্লাহ নবী সাফায়া সুপারিশ তাদের উপরে ওয়াজিব হয়ে যায়। কি হবে? বলে যাই কষ্ট হয় একটুখানি যে বসি, কথা ঠিক না ভুল বলে? এই হচ্ছে একটা খৌফ। আল ইমান ও বাইনাল খৌফ ও রিজা, খৌফ আর রিজার মাঝখানে ইমান আছে। আশা ছাড়লে হবে না, আর ভয় তুলে দিলে হবে না।
মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, এ তো একটা হলো, এ তো একটা দিক গেল। আমি আর একটা কথা বলে দিয়ে যাই। আল্লামা রুম রহমাতুল্লাহ আলাইহি বলছে, আল্লাহকে যদি পেতে চাও, দিল যদি সাফ করতে চাও, তিনটে কাজ করতে হবে। কম কথা বলতে হবে, কম কথা বলতে হবে। কম মিলামিশা মানেই কম কথা বলা। যত মানুষের সঙ্গে তাল্লুক হবে তত কথা হবে। কম মিলামিশা, কম কথা বলা একটা, কম কথা বলতে হবে। দ্বিতীয় নম্বর কম খেতে হবে। আর তৃতীয় নম্বর হচ্ছে কি করতে হবে? কম ঘুমোতে হবে। কম কথা বলা, কম খাওয়া দাওয়া, কম ঘুমানো বান্দা দেখরে আল্লাহর নৈকট্য লাভ করিয়ে দেয়। এ কেমন কথা? কম কথা বললে আল্লাহ ভালো। যত কম কথা বলবে, যত তুমি জুবান চুপ থাকবে, তত তোমার দিল বলবে, তত তুমি ভাবতে পারবে, তত তুমি ফেকের করতে পারবে। আপনি দেখবেন যখন ঝগড়া হয় একে অপরকে বলে, তুই চুপ কর আমার কথা শোন। বলে না, বলে না, বলে তুই চুপ কর, চুপ কর, অত বকছি, তুই চুপ কর আমার কথাটা শোন। ও বকেই যাচ্ছে, বলে আরে চুপ কর না আমার কথা শোন। হয় না, হয় না বলে কেন? চুপ যখন মানুষ কথা বলে ভাবতে পারে না, ও ফেকের করতে পারে না। চুপ হয়ে গেলে ফেকের করতে পারে। চুপ হয়ে যাও, কত রকমের চিন্তা আসবে, এই হয়েছে ওই হয়েছে, মাথায় ঢুকছে, বুঝতে পেরেছেন? কম কথা বলতে হবে। দ্বিতীয় নম্বর কম খেতে হবে। খাওয়া দাওয়া মানে সত্যিকারের পেটে খাওয়া দাওয়া কম। হুজুর পাক বলেছেন হ্যাঁ, খাও কেমন করে, আল্লাহ বলেছেন যে জানোয়ারের মতন খাও না। হ্যাঁ, আমি নিজে দেখেছি, আমি নিজে দেখেছি, আস্তাগফিরুল্লাহ। এখনো দেখবে মোবাইলে দেখবে এক একটা লোক আছে, আল্লাহ বলে ওই যা অবিশ্বাসী ওদের ব্যাপারে আল্লাহ বলে ওরা যখন খায় জানোয়ারের মতন খায়, আল্লাহ বলেছে। দেখবে জানোয়ারের মতন খায় আছে না নেই লোক? হ্যাঁ, গো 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 গো, না না, ও খাবে মানুষের মতন খাও। আস্তে আস্তে বিসমিল্লাহ বলে আল্লাহর নামে খুব ধীরে সুস্থে, হ্যাঁ, খাদ্যকে আদর করে যত্ন করে আল্লাহর খুশি পাঠিয়েছে, খুব শুকর আদায় করে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আজকে খেতে বসেছি অনেক তরকারি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, শুকর আদায় করে শেষ করতে হবে। আল্লাহ আমি কি কাজ করলে এত খাওয়াচ্ছেন আপনি, কি কাজ করেছেন বুঝতে পারছেন না কি আল্লাহ পাক কি? কারণ পাঁচটা জিনিস আল্লাহ ছাড়া কেউ জানে না। কিয়ামত কবে হবে এ আল্লাহ ছাড়া কেউ জানে না। মানুষের পেটে বাচ্চা, মায়েদের পেটে যে বাচ্চা আছে, পাগল ভালো কি আছে এ কেউ জানে না। বেটা ছেলে মেয়ে ছেলেও তো মানুষের চলা দেখলেও বলা যায়, কিন্তু কি বাচ্চা পাগল বুবা কানা কালা এ কেউ জানে? আল্লাহ ছাড়া কেউ। কেমন বাচ্চা আল্লাহ ছাড়া কেউ। তৃতীয় নম্বর পানি কবে হবে আল্লাহ ছাড়া কেউ। চতুর্থ নম্বর মানুষ কবে মরবে আল্লাহ ছাড়া কেউ। পঞ্চম নম্বর মানুষ কি খাবে, মানুষের খাওয়ার দায়িত্ব আল্লাহ নিজে নিয়ে নিয়েছে।
প্রতিদিন যে আপনারা খাচ্ছেন, মাকড়সা খাচ্ছে, গরু খাচ্ছে, ছাগল খাচ্ছে, কে খাওয়াচ্ছে বলেন? আল্লাহ। তাই খাওয়া যে যা খায় আল্লাহ খাওয়ায়। সুবহানাল্লাহ বলেন। তা আমি জানি না, আমি ফজরের পরে ঘুমোই আর সেই জোহরের সময় উঠি, উঠেই ঘুম নামাজ পড়লে বসলাম সব চাপা দিয়ে, আমি কি কি কাজ করেছে এত আল্লাহ খাওয়াচ্ছে। তো খেতে হবে, আল্লাহ রসুল বলছে খাওয়া সুন্নত, এক ভাগ ফাঁকা থাকবে, এক ভাগ পানি থাকবে, আর এক ভাগ খাবার থাকবে। এক ভাগ খাবার, এক ভাগ পানি, এক ভাগ ফাঁকা, খালি রাখতে হবে। তাহলে কি হবে? হজমটা তাড়াতাড়ি হবে। এই যে আমাদের যে পেটগুলো যে বড় হয়ে যায় না, এই পেট বড় হবে না। তো যাই হোক, কম খেলে কি হয়? শরীর কি হয়? কমজোর হয়। শরীর কি হয় বলেন? কমজোর। আল্লাহ রসুল জিজ্ঞাসা করছেন, আমি আপনাদের বলি, শয়তান কোথা থাকে বলেন তো দেখি? শয়তানের বাড়ি কোথায়? শয়তানের বাড়ি কোথা? হ্যাঁ, শয়তান তো আছে, শয়তান থাকে কোথায়? শয়তানের বাড়ি কোথায়? ঠিক বলেছেন, শয়তানের বাড়ি হচ্ছে, আল্লাহ রসুল বলছে শয়তান মানুষের দিলের ওপরে বসে থাকে। আর যখন বান্দা পয়দা হয়, পয়দা হওয়ার সাথে সাথে শয়তান তার একটা সঙ্গী অসুয়াস নামে দিলের ওপরে বসিয়ে দেয়। অসুয়াস, আর অসুয়াস থেকে অসুয়াশা দেয়, অসুয়াশা হয়। আল্লাহ কিন্তু মুলহাম বলে একটা ফেরেশতা বসিয়ে দেয়, ওখান থেকে এলহাম হয়। তো এই অসুয়াস শয়তান মানুষের অন্তরে বসে আছে। এখন শয়তান কার শরীরটাকে পছন্দ করে? সব্বাই দিলে কি শয়তান থাকে? যদি বলে সব্বাই দিলে শয়তান থাকে না। এখন কোন শরীরকে শয়তান পছন্দ করে? শয়তান যে থাকে তার বাড়িটা কিরকম, কোন বাড়িটাকে শয়তান পছন্দ করে? ঘোষণা হয়ে গেল, যার শরীর খুব তাকত, শয়তান ওই তাকতলা শরীরে থাকে, কমজোর শরীরে শয়তান থাকে না। দেখবেন ভোটের সময় ঘর ভাঙাভাঙি হয় না, হয় না? করে কারা? হ্যাঁ, আমার তো মাথা ওখানটায় কাজ করে নে। কোথা মুখ্যমন্ত্রী বসে আছে কলকাতায়, কোথা প্রধানমন্ত্রী বসে আছে সে দিল্লিতে, তোমরা ওদের লেগে কেন ঘর ভাঙাভাঙি করো? আমার মাথাটা ওখানটায় কাজ করে। এইটাই হচ্ছে শয়তান, বুঝতে পারছেন? ওই শয়তান যখন ঘর ভাঙাভাঙি হয়, বলেন সামনে হাঁটতে পারে না, চলতে পারে না, কমজোর, খুব রুগা, ঘর ভাঙতে যায় কে যায়? গতরলা খেয়ে জানোয়ারের মতন খেয়ে খেয়ে শরীর এই করেছে একদম। রাগ করেন না, আস্তাগফিরুল্লাহ।
রাগ করেন না, রাগ করছেন না তো আপনারা? হ্যাঁ, শরীর খুব তাকত, ওই যে দেখবেন যারা তাকত, এই ভেঙে দেবো, মেরে দেবো, এই বুকের কলা ধরে এই দিকে টেনে হিসড়ে, কথা ঠিক? কারা করে? যাদের শরীরে তাকত আছে। আর যারা কমজোর সে বলে আমি পারবো না বাবা, আর ভুল হয়ে গেছে, মাফ করে দাও, মাফ করে দাও। কথা ঠিক না ভুল বলেন? এই হচ্ছে শয়তান থাকার লেগে তন্দুরুস্তি শরীরকে পছন্দ, কমজোর শরীরে শয়তান থাকে না। আমাদের কি করতে হবে? প্রশ্ন জাগতে, হুজুর সাহাবা হুজুর তো শক্তি ছিল, ছিল না ছিল নি বলে? আল্লাহ পাক শক্তি দিয়েছিলেন যে? আমি বলে দিচ্ছি শোন, শরীর কমজোর করতে, যখন শরীর কমজোর হয়ে যাবে শয়তান বেরিয়ে যাবে। শয়তান বেরিয়ে গেলে মানে দিল ফাঁকা হয়ে গেল, আল্লাহ তোমার দিলে ঢুকে যাবে। যখন আল্লাহ দিলে ঢুকে যাবে, এবার তোমার শরীরে যতই তাকত হোক আর যাই হোক, ওই দিলে কোনোদিন আর শয়তান ঘুরে ঢুকতে পারবে না। মাথায় ঢুকছে, বুঝতে পেরেছেন? মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, এখন আমি যদি বলি খাওয়া দাওয়া বন্ধ করে দাও, শরীর কমজোর করো, রাত জাগো, রাতের বেলায় ঘুম কমিয়ে দাও, আর মানুষের সঙ্গে কথাবার্তা বন্ধ করে দাও, তোমরা কি করবে? তোমরা তো এরকম করবে না। কেন করবে না? আমি যদি আপনাদের ঘরে বলি এই ঘরটা তোমার ভেঙে দিতে হবে, জীবনে কি ঘর ভাঙবেন? জীবনে তো ঘর ভাঙবেন না। আল্লামা রুম রহমাতুল্লাহ বলছে কেউ কোনোদিন কারো ঘর ভাঙবে না, তবে হ্যাঁ, ওই ঘরওয়ালার কানে ফুসফুস করে যে বলে দাও, ওই ঘরওয়ালার কানে ফুসফুস করে বলে দাও, এ ঘরওয়ালা, এ ঘরওয়ালা, তোমার ঘরের তলায় বড় একটা সোনার হাঁড়ি আছে, তোমার ঘরের তলায় বড় ধন দৌলত আছে। তখন দেখবে কাউকে ভাঙতে হচ্ছে না, ঘরওয়ালা নিজেই ঘর ভাঙতে আরম্ভ করেছে, ঘরওয়ালা নিজেই ঘর ভাঙতে আরম্ভ করেছে। ঘর ভেঙে সোনার হাঁড়ি তুলে নিল, ঘর ভেঙে সোনার হাঁড়ি তুলে নেওয়ার পরেতে ওই সোনার হাঁড়ি দিয়ে আরো সুন্দর ঘর তৈরি করলো। ওই রকম দ্বারা আল্লামা রুম বলছে, যারা কম ঘুমোতে চায় না, কম খেতে চায় না, কম কথা বলতে চায় না, তাদের ঘরে বলো তোমার দিলে আল্লাহ ঢুকবে, তোমার দিলে আল্লাহ ঢুকবে। যখনই আল্লাহ ঢুকানোর লোভ পয়দা হয়ে যাবে, ওই বান্দা মেহনত মুজাহাদা শুরু করে দেবে, নিজের শরীরকে ভেঙে আল্লাহ বসিয়ে আবার নতুন করে শরীর তৈরি করবে, শরীরকে শরীরও হয়ে যাবে, দিলের মধ্যে আল্লাহ ঢুকে যাবে। উদাহরণ, আল্লামা রুম রহমাতুল্লাহ বলছেন, যদি বান্দার কানে বলে দেওয়া হয় আল্লাহ ঢুকবে, আল্লাহ ঢুকলে কি হবে বলেন? আল্লাহ, ও বান্দা নিজের দিল ভেঙে ফেলে। আল্লাহ ঢুকাতে চান না? আমি যদি বলি আল্লাহ ঢুকবে, তুমি বলে বলে আমি আমাকে মেরে দেন, আমি মরে যেতে রাজি আছি, আল্লাহ ঢুকবে, কথা ঠিক না বলে? কনফার্ম যদি হয়।
বড় পীর আব্দুল কাদের জিলানী হুজুরের ঘটনাটা বলছি, কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। বড় পীর সাহেবের কাছে একজন ছেলেকে মা নিয়ে এসেছে, যেমন ছেলে নিয়ে এসেছে, নিয়ে এসে বড় পীর সাহেব হুজুরের কাছে গিয়ে বলে, হুজুর আমার ছেলেকে আপনার কাছে রাখবেন, তার বিয়ার শিক্ষার জন্য রাখবেন, থাকো, আমাদের কাছে কত ছেলেরা যায়, হুজুর আপনার এখানে রেখে দেন না আমার ছেলেরাকে, থাকো, আমাদের কাছে থেকে সব বদমাইশ তৈরি হচ্ছে। ওখান থেকে আবার আল্লামা রুহুল আমিন তৈরি হয়েছে না হয়নি বলেন না? দাদা হুজুরের কাছ থেকে ইউসুফউদ্দিন সাহেব, হাদুল হাই জিবরান সাহেব, ডক্টর শহীদুল্লাহ সাহেব, কে এম ফজলুল হক সাহেব, সুফি আব্দুল মোমেন সাহেব, 40টা আবদালের সর্দার সুফি আব্দুল মোমেনকে আল্লাহ করেছিলেন একবার জোরে বলেন। হযরতে বড় পীর আব্দুল কাদের হুজুর থাকো, রেখে দিয়ে চলে গেলেন। হুজুর কাজ দিলেন, এই করবে এই করবে এই করবে, করো করো। বেশ কিছুদিন হয়ে গেল, তবিল মুদ্দাত গুজরে গেছে। আগেকার তো এখন ফুরপাশে ছেলে পড়তে গেছে, ভিডিও কল হচ্ছে, তখন তো এরকম ছিল না। তবিল মুদ্দাত কেটে যাওয়ার পরে বললেন একবার ছেলের সঙ্গে দেখা করে এসে, মা এসেছে, এসে ছেলে কোথায়? ছেলে বলে ছেলে খাচ্ছে। যখনই ছেলের কাছে গিয়ে দেখে ছেলেকে চিনা যায়, এই রুগা পিটপিটে হয়ে গেছে, আর কি খাচ্ছে? পাতলা ফিনফিনে রুটি পানিতে ভিজিয়ে ভিজিয়ে, জবের আটা রুটি, গমের আটা রুটি পানিতে ভিজিয়ে ভিজিয়ে খাচ্ছে। মা তো রেগে বোম। মায়ের দিল একটা আলাদা ব্যাপার আছে না নেই বলে? হ্যাঁ এই হয়েছে, হ্যাঁ কি করেছে ছেলেটাকে আমি রেখে দিয়ে গেলাম, ছেলেটার অবস্থা কি, রাগ হয়ে গেছে। কোথায় গেল বড় পীর সাহেব হুজুর? বড় পীর সাহেব হুজুরের কাছে যে দেখে হুজুর মুরগি খেচ্ছে। বড় পীর সাহেব হুজুর কি খেচ্ছেন বলেন? মুরগি খেচ্ছে। এটা আরো রেগে গেছে, হ্যাঁ আমার ছেলে, হ্যাঁ হুজুর একটুখানি মুরগি একটু দিতে পারে না, নিজে মুরগি খেচ্ছে আর কি করছে, বুঝছেন? বড় পীর সাহেব হুজুরকে খুব এরম বলছে, হুজুর আপনি আমার ছেলেটা অবস্থা আপনি রেখে দিয়ে গেলেন, এই হয়েছে হয়েছে। বড় পীর সাহেব কোনো কথা বললেন না, কোনো কথা না বলে বড় পীর সাহেব সব খাওয়া দাওয়া করে মুরগির হাড়গুলোকে সব এক জায়গায় জড়া করে হুজুর বললেন, কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে আল্লাহর কুদরতে আবার জেন্দা হয়ে যাও। বলার সঙ্গে সঙ্গে মরা মুরগি আবার জেন্দা হয়ে গেছে। বলে শোনো, তোমার ছেলের জন্য আমি হারাম করে দিয়েছি মুরগি, যতদিন না মুরগি জেন্দা করতে পারবে ততদিন ও মুরগি খাওয়ার লেগে হারাম। তোমার ছেলের এখন তারবিয়াত চলছে, আগে যখন জেন্দা করতে হবে তখন মুরগি খাবে, এখন কি মুরগি খাবে? বুঝলেন? এই হচ্ছে তারবিয়াত। এই হচ্ছে যখন যখন বান্দার হাল পয়দা হয়ে যাবে তখন বান্দা মেহনত মুজাহাদা করে যখন হাল পেয়ে যাবে তখন যতই খাওয়া দাওয়া কোনো অসুবিধা নেই।